চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকার উত্তর ভাগে। মৃতের নাম পবিত্র সর্দার। মামার বাড়িতে বেড়াতে এসেছিল। তার বিরুদ্ধে অভিযোগ, একটি আশ্রমে ঢুকে সে বিভিন্ন জিনিস চুরি করে। এই অভিযোগে তাকে আশ্রমে ডেকে পাঠানো হয়। তারপর তাকে বেধড়ক মারা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। খবর পেয়ে মৃতের মামা ঘটনাস্থলে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়ে এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, এই আশ্রমে অসামাজিক কাজকর্ম হয়, সেই বিষয়টি ঢাকতেই এই ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় পবিত্রর মা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। আশ্রমের সাথে যোগাযোগ করা হলে তারা কিছু বলতে চায়নি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
কি বলে ডেকে নিয়ে গেছিল? আপনি বাড়ি ছিলেন?
আমি বাড়ি ছিলাম না, আমি কাজে ছিলাম।
আচ্ছা।
এবার কখন গেছে আমি তাও জানি না।
হুম।
ওটা হয়েছে দমদমা, ওটা আমার বাপের বাড়ি।
হুম।
এবার বাপের বাড়ি আমার আজ সকালবেলা আমার এক ভাই, না বাপের বাড়ি থাকতো না, মামার বাড়ি গিয়েছিল।
ছেলে কি বাপের বাড়ি থাকতো? তাহলে মামার বাড়ি গিয়েছিল? আচ্ছা, তারপর
এবারে থাকতো আমার এক সকালবেলা আমার এক ভাইপো আমাকে ফোন করে বলছে কি, পিসি পবিত্র এইভাবে মার্ডার করেছে। আমি কোথায়? বলে আশ্রমে। আমি তখন ছুটে, আমি আর কিছু তো জানি না, আমি তখন ছুটে এসেছি। আমার ছেলের মৃত্যু দায় শাস্তি যেন আমি পাই তাদেরকে।
কেন মারলো, কেন কি শুনলেন?
আমি অত জানি না, আমি তো বাড়ি থাকি না, না আমি কাজ করি, কীভাবে ডেকে নিয়ে গেছে আমি ঠিক আমি নিজেই বলতে পারছি না।
আচ্ছা, মানে আপনি কি কিভাবে আপনি কি করে জানলেন যে ও মারা গেছে?
আমি মারা গেছে মানে আমার ভাইপোরা কিসে দেখেছে, আমার তো ছোটো মোবাইল, আমি তো জানি না ওরা কিসে দেখেছে, দেখে আমাকে ফোন করেছে, আমি সেটুকুনিই জানি।
ছেলেকে দেখেছেন?
না ছেলেকে এখন দেখিনি, কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে, আমার ছেলেকে দেখতে পাইনি।
আচ্ছা।
আমার ছেলে মৃত্যু যারা দায় তাদের শাস্তি পাই আমি, আর কিচ্ছু চাই না, শাস্তি যেন পাই যেন।
এই যে বলছে ও চুরি করেছে, এই জিনিসপত্র চুরি করেছে, আপনার ছেলে কি কোনো
জিনিসপত্র চুরি করেছে যাই করেছে, তা বলে ছেলেকে কী হয়েছে আমাকে ডাকুক, আমাকে ডেকে সেটা বলুক। ছেলে চুরি করেছে বলে কি একবারে কি ছেলেকে মেরে দেবে? এটাই প্রশ্ন।
ছেলে কি আগে কোথাও চুরি করেছিল?
না ছেলে কোথাও চুরি করেনি, কোনো রিপোর্ট আমার আসেনি।
কোন ক্লাসে পড়তো?
ছেলে সেভেনে পড়তো, এখনও পরে মানে ওই ঘুরতে ঘুরতে চলে আসে, পরে যায় এরকমভাবে।
পড়ে এখনো? আচ্ছা,
আমি তো বাড়ি থাকি না, বন্ধু বান্ধব গল্প করে আড্ডা মারে এরকমভাবে থাকে।
স্কুলে ভর্তি হয়েছিল।
হ্যাঁ স্কুলে ভর্তি হয়েছে।
তাহলে এই যে মিথ্যে অপবাদ দিয়ে কেন তাকে ধরে নিয়ে গেল তাহলে?
এবার মিথ্যে অপবাদ মানে কে করেছে ঠিক জানি না। একটা আশ্রমে যেখানে 6-8টা কুকুর থাকে, সিকিউরিটি গার্ড থাকে, তারে কাঁচ ঘেরা থাকে, বাদার মধ্যিখানে দুতলা বিল্ডিং মতন পাঁচিল থাকে, সেখানে চুরি কীভাবে হয়?
যেখানে সিকিউরিটি গার্ড থাকে চুরিটা কীভাবে হয় সেখানে আমাকে বলে বোঝান।
তাহলে কি ওখানে দু নম্বরই কোনো কিছু হচ্ছিল দেখে ফেলেছে?
দু নম্বরে কিছু হচ্ছে। আর এবারে কি আবার কি দমদমা বলতে কি আবার ওই আশ্রমের প্রতি সবাই এমনি রেগে রয়েছে।
ছেলে দেখে ফেলেছিল?
রেগে আছে বলতে কি সবাই বলতে কি ওটা আশ্রমের একটা জাত মানে জুলি মানে কি একটা বলে না, জালিদুটি কাজ একটা যেরকম হয় সেরকমভাবে চলছে ওটা।
দু নম্বরই কোনো কাজ হয় দেখে ছেলে কি দেখে ফেলেছিল কিনা?
দু নম্বরই কাজ হয় সেটা তো আমি ঠিক বলতে পারবো না। এবার এটা কি ওই আশ্রমের নামে সবাই খেপে আছে কি মানে দু নম্বর কাজ ওরা নিজেরা নিজেরা ইয়ে করে।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
এবার আমি এখন চাইছি আমার ছেলে যাদের মেরেছে তাদের শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মালতী সর্দার, আমার ছেলের নাম পবিত্র সর্দার।
কি মনে করছেন?
ঘটনাস্থলে মোটামুটি আমি বাড়িতে এনেছিলাম, আমি বিদেশে কাজে গেছিলাম, অন্ধ্রপ্রদেশে কাজে গেছিলাম। অন্ধ্রপ্রদেশ থেকে এসছি, এসে শুনতে পাচ্ছি বাড়িতে এনে একটু আনন্দ করতেছিলাম। আবার খবর এলো যে আমার ভাগনাকে ধরে আশ্রমে নিয়ে এসছে। এবার দেখতে এলাম, দেখার পরে দেখলাম যে ভাগনাকে হাতে বাঁধা আছে, হাতে পায়ে বাঁধা, সকলে মারধর করতেছে। ওখান থেকে ওই জিজ্ঞেস করেছি আমি, এবার বললাম যে দেখো কী কী ব্যাপারে, বলে চুরি করে জানলে তোদের জন্য কি মান সম্মান যাবে, এরমভাবে বলে আমি বেরিয়ে আসতেছি।
কেন মারধর করছে আপনারা জিজ্ঞেস করেন?
মাতাজিও আমাকে মারধর করলো, বলে বলে তুইও চোরের সামিল আছি বলে আমারও মারধর করে বাইরে বার করে দিল। আমাদের দেশের ছেলেরা আমারও টেনে এনে বাইরে বার করে নিয়ে চলে গেল। তারপরে সকালবেলা ঘটনা শুনতে পাচ্ছি যে সবাই বলে যে থানায় দুজনা তুলে নিয়ে চলে গেছে, ভালো কথা। তারপরে খানিকক্ষণ পরে শুনতে পাচ্ছি আমার ভাইপো বলতেছে যে ও মার্ডার হয়ে গেছে, দেখ এই পবিত্র এই মরে পড়ে আছে। তারপরে আমি ছোটা ঝাঁটাই করতেছি।
আপনি কি পিটিয়ে মেরে দিল?
হ্যাঁ, পিটিয়ে মেরেছে,
নৃশংসভাবে পিটিয়ে মেরেছে,
হ্যাঁ,
নৃশংসভাবে পিটিয়ে মেরেছে।
কি চাইছেন এখন আপনারা?
দোষীদের শাস্তি।
আপনারা কি চাইছেন?
আমি চাচ্ছি যে মানে আমি পুরো শাস্তি চাই।
যারা পিটিয়ে মেরেছে।
কি নাম আপনার?
সাধন সর্দার।
আচ্ছা বলছি, আমি দমদমার বাসিন্দা গৌর মণ্ডল বলছি। হ্যাঁ, ওনাকে ঠিক ওই ছেলেটাকে রাত 10টা নাগাদ ধরে নিয়ে এসছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে, ঠিক আছে। নিয়ে এসে ওনার আশ্রমেতে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করে, বেধড়ক মানে বিশৃঙ্খলাভাবে মারধর করে তাকে ওই অবস্থাকে পুরো হাত পা বেঁধে তাকে ফেলে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার কারণেতে তারপরের দিন সকালবেলা শুনি তার মৃতদেহ হচ্ছে গিয়ে, মানে সংবাদ মাধ্যমে শুনি যে তার মৃতদেহ পাওয়া গিয়েছে। ব্যাস, আমরা এইটুকুনিই জানি।
কারা করলো এটা?
আশ্রমের মাতাজি আর ওর চেলা চামুন্ডা আছে, সিকিউরিটি গার্ড আছে, আরও দু চারজন ছেলেপুলেও আছে,
কেন কেন তাকে মারধর করলো কেন? কি এখনো কি কারণে তাকে তুলে নিয়ে গেছিল?
তা বলতে পারবো না।
আচ্ছা, আপনারা অভিযোগ করলেন?
অভিযোগ ওই থানায় অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম গৌর মণ্ডল।
মাতাজি,
না, আমি আপনারা এটা লিখে বলুন, আমি তাতে রাজি আছি।
না, আপনার নামে আজকে একটা থানায় কমপ্লেন হয়েছে যে একটা মানে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে, ঠিক আছে?
না, আমি নিজে কিছুতেই না, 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 এটা প্লিজ না।
সেই বিষয়ে আপনার কি বক্তব্য সেটাই, কি হয়েছে ব্যাপারটা সেটাই বলছি, জানতে চাইছিলাম।
বলুন না কি হয়েছে। মানে আপনার নামে একটা কমপ্লেন, এই আশ্রমের নামে একটা কমপ্লেন হয়েছে যে সপ্তম শ্রেণীর একটা ছাত্রকে পিটিয়ে মারা হয়েছে।
ওটা বন্ধ করুন। এটা চালাকি করছেন।
আপনি বলুন না, আপনি কি হয়েছে বলুন না একটুখানি।
ওর সাথে কিন্তু আমার অন্যরকম রিলেশন। আমি বলবো, ওটা একটু বন্ধ করুন, আমি বলবো।
আচ্ছা, আপনি নর্মাল একটুখানি বলুন।
তাহলে তো বলবো না, এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা শুনে নি আমরা। না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি না, আপনি মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, সরে যান। না,
না, আমি কিন্তু এই মোবাইলটাতে ভিডিও করবো।
আমি মোবাইল আপনার দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুনুন,
না, আমি এই মোবাইল দিয়ে ভিডিও করবো, আমাদের কাছে ডবল মোবাইল আছে।
এ কি কথাবার্তা?
হ্যাঁ, না না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে তো আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ করেছি?
না না, আমরা তো একটা কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে বলুন। আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি, তাহলে আপনি মোবাইল কাড়ে নিয়ে যাচ্ছেন কিসের জন্য বলুন?
আমি আপনাকে সব
না না, আপনি মোবাইলটা কাটলেন কেন আপনি?
উত্তরটা চেয়েছেন, দেবো কি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বসুন
তাহলে সেটাই আগে হলো বলে, তাহলে আপনি মোবাইলটা কাটলেন কেন বলুন?
বসুন, সহযোগিতা।
না না, আপনি মোবাইলটা নিলেন কেন? আপনাকে তো জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
আমি কি উত্তরটা দেবো না উত্তরটা দেবো না?
তাহলে আপনি মোবাইলটা নিলেন কেন বলুন?
উত্তরটা দেবো কি? তাহলে বসতে হবে।
হ্যাঁ, আমি তো সেটাই মানে বসেছিলাম তো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।